আমি তৌহিদ আফ্রিদির বউ না, তৌহিদ আফ্রিদির সঙ্গে আমার বিয়ে হয়নি। আর কেউ যদি আমাকে তৌহিদ আফ্রিদির বউ বলে ভুয়া নিউজ প্রচার করেন, তাহলে আমি তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব। হঠাৎ কেন মামলা করার হুমকি দিলেন টিকটকার রাইসা, যাকে সবাই তৌহিদ আফ্রিদির বউ হিসাবেই চেনে? তাহলে কাকে বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি? কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বিয়ের খবর ছড়িয়ে পড়লে বেশ হইচই চলছে ভক্তদের মধ্যে। তবে বিয়ের ছবি ছড়িয়ে পড়ার পর দেখা যায় বিয়ে বিষয়ক তথ্য বিভ্রাট। সামাজিক যোগাযোগ মাধ্যমে বুধবার তৌহিদ আফ্রিদির বেশ কিছু ছবি ছড়িয়ে পড়েছে, যেখানে বরের সাজে দেখা গেছে তাকে। অনেকের ধারণা টিকটকার রাইসাকে বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি। তবে বিভিন্ন গণমাধ্যমে বিয়ের যেসব ছবি খবর ছড়িয়ে পড়েছে, সেখানে পাত্রী রাইসা ছিলেন না, ছিলেন অন্য কেউ। এদিকে ছড়িয়ে পড়া বিভ্রান্তিকর তথ্যে বেশ বিরক্ত আফ্রিদির শালিকা রাইসা। এ বিষয়ে দেশে একটি গণমাধ্যমে রাইসা বলেন, তিনি এবং রামিসা দুই যমজ বোন। গত বছর তার বিয়ে হয়েছে। আফ্রিদির সঙ্গে বিয়ে হয়েছে তার ছোট বোন রিসার। একটি টিকটক অ্যাকাউন্ট থেকে আফ্রিদির বিয়ের বেশ কয়েকটি স্থিরচিত্র এবং ভিডিও ক্লিপ প্রথমে প্রকাশ্যে আসে। সেখানে রাইসাকে টিকটক স্টার হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হয়। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও বুলিংয়ের শিকার হয়েছেন রাইসা। রাইসা বলেন, দেখুন, আমি আর আমার বোন কেউই টিকটক স্টার না। আমাকে টিকটকে দেখেছে এমন মানুষও আপনি তেমন খুঁজে পাবেন না। তবে হ্যাঁ, আমি ব্র্যান্ড প্রমোট করি। কিন্তু দুই হাজার তেইশ সালে বিয়ে এবং এরপর মা হওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় ছিলাম না। আমার পরিবার, স্বামীর পরিবারের একটা ভালো পরিচিতি আছে। যেসব সামাজিক যোগাযোগ মাধ্যমে থেকে এসব ছড়ানো হচ্ছে, তাদের বিষয়ে আমি আইনগত ব্যবস্থা নেব।